হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা সম্পর্কে আলোচনা করব। দেখো, এই পশ্চিমী ঝঞ্ঝা ব্যাপারটা আমাদের কাছে একটু পরিষ্কার হয়ে যাওয়া দরকার। তার কারণ হচ্ছে ভারতের ওপরে যে মৌসুমি জলবায়ুর প্রভাব, এই মৌসুমি জলবায়ুর প্রভাবের উপরে বা ভারতের জলবায়ুর উপরে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা হলেও কিছু কিছু স্থানে প্রভাব ফেলে। তো চলো আমি তোমাদের বোঝাবো কি পশ্চিমী ঝঞ্ঝা জিনিসটা কী এবং কোথায় কোথায় ভারতের প্রভাব ফেলে সেই সম্পর্কে। তো দেখো, এই পশ্চিমী ঝঞ্ঝা যেটা আছে সেটা ভারতে কিন্তু শীতকালে হয়ে থাকে, বুঝতে পেরেছো? তোমরা যদি এটা আরও ডিটেলসে বুঝতে যাও তাহলে কিন্তু ঋতুচক্র বা ভারতের জলবায়ুর উপরে বা মৌসুমি বায়ুর উপরে জেট স্ট্রিমের প্রভাব এগুলো কিন্তু পড়তে পারো। তো দেখো, বলছে ভারতের ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকাল থাকে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অর্থাৎ এই তিন মাস হচ্ছে তোমার ভারতে শীতকাল। তাহলে এই শীতকালের সময় কি হয়? এই সময় ভারতীয় উপমহাদেশে উচ্চচাপ, ভারতীয় উপমহাদেশে কিন্তু উচ্চচাপ বিরাজ করে। অর্থাৎ আমরা যদি ধরো এই যে আলোচনা করি তাহলে কি হচ্ছে, ভারতীয় উপমহাদেশ এখানে কিন্তু অবস্থান করছে উচ্চচাপ, আর যে ভারত মহাসাগর যেটা আছে সেখানে কিন্তু নিম্নচাপ। ভারত মহাসাগর ধরো এই অংশে আছে বঙ্গোপসাগর, এই অংশে আছে তোমার আরব সাগর, ঠিক আছে। এবার যখনই তোমার এখানে উচ্চচাপ বিরাজ করছে এবং সাগরে তোমার বিরাজ করছে নিম্নচাপ, তখন কি হয়, বায়ু সবসময় উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে অর্থাৎ ভারতীয় উপমহাদেশ থেকে দক্ষিণে সাগরের দিকে কিন্তু বয়ে যাওয়ার চেষ্টা করে। তাহলে যে বায়ুটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু রূপে ভারতে প্রবেশ করেছিল, হ্যাঁ, সেই বায়ুটা কি করছে এবার সমুদ্রের দিকে অর্থাৎ দক্ষিণে বয়ে আসার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? অর্থাৎ উত্তর পূর্ব বায়ু বা প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু শীতকালে তো নিম্নচাপ বিরাজ করে, ভারত মহাসাগরে নিম্নচাপ বিরাজ করে, সেই জন্য এই সময় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রত্যাবর্তন করতে থাকে। হয়েছে? তাহলে যে বায়ুটা দক্ষিণ পশ্চিম হিসাবে ঢুকেছিল সেই বায়ুটাই উত্তর পূর্ব মৌসুমী বায়ু হিসাবে প্রত্যাবর্তন করতে থাকে। এই প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে, প্রভাবে মানে কি বলতো, প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে, এই কথাটা তোমাদেরকে বুঝতে হবে। দেখো, যখনই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা প্রত্যাবর্তন করছে, এখানে তোমার আছে নিম্নচাপ, এইখানে তোমার ভারতীয় উপমহাদেশে এবং তিব্বতীয় মালভূমি অঞ্চলে আছে উচ্চচাপ। এবং যখনই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুটা প্রত্যাবর্তন করছে তখন কিন্তু এখানে একটা ফাঁকা জায়গার সৃষ্টি হচ্ছে, বুঝতে পেরেছো? মধ্য ভারত বা এই পশ্চিম ভারতের এই জায়গাটাতে কিন্তু একটা ফাঁকা জায়গা সৃষ্টি হচ্ছে, এবং সেই যে ফাঁকা জায়গাটা সৃষ্টি হচ্ছে সেই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য কি হচ্ছে, আমাদের ভারতের পশ্চিম দিকে যে ভূমধ্যসাগর আছে সেই ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে একটা বায়ু কিন্তু এসে সেই ফাঁকা স্থানটা পূরণের চেষ্টা করছে, বুঝতে পেরেছো? যেহেতু ভূমধ্যসাগরের ওপর দিয়ে আসছে, সাগরের ওপর দিয়ে আসছে, তাই কি হচ্ছে সেখানে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণটা কিছুটা থাকছে। ফলে কি হয়, যখনই সে ভারতে প্রবেশ করছে তখনই ভারতের কিছু কিছু স্থান যেমন তোমার পাঞ্জাব, কাশ্মীর, তারপরে উত্তরাখণ্ড, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত ঘটাচ্ছে। ভারতে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয় না, যেহেতু উত্তর পূর্ব মৌসুমী বায়ু দক্ষিণ দিকে আসছে, সেখানে কিন্তু কোনো জলীয় বাষ্প থাকে না বলে সেটা শুষ্ক প্রকৃতির এবং শীতল প্রকৃতির বায়ু হয়ে থাকে। কিন্তু যখন এরকম অবস্থার সৃষ্টি হয় যে উত্তর পূর্ব মৌসুমী বায়ু দক্ষিণে আসার ফলে ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে বায়ুটা এসে ভারতের পশ্চিম দিকে বৃষ্টিপাত ঘটায়, তখনই সেটিকে বলছে তোমার পশ্চিমী ঝঞ্ঝা। তাহলে দেখো, প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর প্রভাবে, অর্থাৎ প্রভাবে মানে ফাঁকা জায়গা হওয়াতে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে উষ্ণ আর্দ্র পশ্চিমা বায়ু কখনো কখনো উত্তর পশ্চিম দিক দিয়ে ভারতে প্রবেশ করে। অর্থাৎ এটা কিন্তু সব সময় হয় না, কখনো কখনো হয়ে থাকে। হ্যাঁ, স্বল্প সময়ের জন্য জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশে ঝড় ঝড় ঝঞ্ঝার সৃষ্টি করে। ঠিক আছে, অর্থাৎ এই অংশটিতে ধরো এটা যদি আমাদের ভারতের ম্যাপ হয়, তাহলে তোমার এই সমস্ত জায়গাতে, অর্থাৎ তোমার প্রথমে বলেছে তোমার জম্মু কাশ্মীর, অর্থাৎ এরকম জায়গাতে জম্মু কাশ্মীর, এখানে আছে তোমার পাঞ্জাব, এই সমস্ত জায়গায় উত্তরপ্রদেশ, অর্থাৎ এই জায়গাতে দিল্লি ক্রস করে, অর্থাৎ এইটুকু জায়গার মধ্যে মোটামুটি এই ভারতের এইটুকু জায়গার মধ্যে বৃষ্টিপাতটা মোটামুটি ঘটায়। হ্যাঁ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ ঝড় সৃষ্টি হয়, এটিকে বলছে তোমার পশ্চিমী ঝঞ্ঝা, যা ভারতের উত্তর পশ্চিম অঞ্চলের জলবায়ুকে বিশেষভাবে প্রভাবিত করে। অর্থাৎ ভারতের উত্তর, এদিকটা উত্তর, এদিকটা হচ্ছে পশ্চিম, তাহলে উত্তর পশ্চিম এই অংশটা জলবায়ুটা কিন্তু প্রভাবিত করছে। হুম, ভারতের জলবায়ুর উপর পশ্চিমী ঝঞ্ঝার কী কী প্রভাব আছে? দেখো, বৃষ্টিপাত কি উত্তর পশ্চিম ভারতের শীতকালে এক টানা দু তিন দিন ধরে ঝিরঝিরে বৃষ্টিপাত হয়, যদিও বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুব বেশি নয়, চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার। আর রবি শস্য, অর্থাৎ শীতকালে যে সমস্ত শস্যগুলো চাষ হয় সেগুলো কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টিপাতে গম, বার্লি, সরিষা, শাকসবজি প্রভৃতি রবি শস্য চাষের সুবিধা হয় ওই উত্তর পশ্চিম ভারতে। আর কি হয়, শৈত্যপ্রবাহ এবং তুষারপাত। বলছে উত্তর ভারতে এর প্রভাবে শৈত্যপ্রবাহ ঘটে, মানে শীতের যে প্রবাহটা সেটা ঘটে, এবং কি হয় জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশের কোথাও কোথাও তুষারপাত হয়ে থাকে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আর উষ্ণতাটা হ্রাস, এমনিতেই তো তাপমাত্রা কম থাকে যেহেতু শীতকাল, সূর্যের দক্ষিণায়ন চলছে, তাহলে তাপমাত্রা কিন্তু আরও কমে যায়। তাহলে কী হচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের শীতকালীন গড় উষ্ণতা কয়েক ডিগ্রি হ্রাস পায়, ফলে শীতের তীব্রতা আরও বেড়ে যায়। আর কি হয়, প্রাকৃতিক দুর্যোগ। দেখো, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পার্বত্য অঞ্চলে ভূমিধস, হিমানি সম্প্রপাত, বন্যার সৃষ্টি হয়। এমনকি অতিবৃষ্টির ফলে অনেক সময় শস্য চাষেও প্রভূত ক্ষতির সম্মুখীন হতে হয়। তাহলে এই কতগুলো দিক কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে যুক্ত আছে, কিছু সুবিধা কিছু অসুবিধা। তাহলে দেখো, আমি তোমাদের পশ্চিমী ঝঞ্ঝাটা বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমারও ভালো লাগবে, একটা লাইক টাইক দিও, আর তোমাদের বন্ধুদিকে দেখার সুযোগ করে দাও, শেয়ার করে করো তাদের সঙ্গে, আর নোটিফিকেশান বার বা সাবস্ক্রাইব করে রাখো, তাতে তোমাদের চ্যানেলটা পেতে সুবিধা হবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তাহলে এত দূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।